যুক্তি নিয়ে আহ, আমরা যদি আগে প্রথমে বিশ্বাসের ক্ষেত্রটা আসি, আমরা বাঙালি, আমরা হচ্ছি বাংলাদেশে বাঙালি জাতি। আমরা আমাদের অতীতে আমরা অনেকগুলা আহ সংস্কৃতি দেখিয়ে এসেছি। আমাদের দেশে বিভিন্ন রকমের আহ বিভিন্ন যে জাতি এসেছে এবং তারাও বিভিন্ন রকমের তাদের সংস্কৃতির বিভিন্ন রকমের জিনিস থেকে আমাদের কিছু উপাদান আমাদের বাঙালি সংস্কৃতিতে আছে। এখন আমরা যদি একটু অতীতে ঘাঁটতে পারি তাহলে আমরা দেখতে পারবো যে বাঙালি জাতি বা পৃথিবীর যে কোনো জাতি, যে কোনো সমাজই সে বিশ্বাসগুলি গ্রহণ করে যেগুলি তাদের কাছে মনে হয় যে এই বিশ্বাসে কোন একটা যৌক্তিক জিনিস আছে, এটা সত্যি, এটা আমার জন্য উপকারী হবে, এটা আমার পরের প্রজন্মের জন্য উপকারী হবে। এখন আমরা যখন সাধারণ প্রেক্ষাপট থেকে আমরা যখন এই জিনিসটাকে দেখব, তখন আমাদের কাছে এটা খুব বেশি বেনিফিশিয়াল মনে হবে। যেরকম প্রায় পৃথিবীতে এখন বর্তমানে ছয় হাজার ছত্রিশটি ধর্ম আছে, প্রত্যেকটি ধর্মে কিন্তু ওদের নিয়ম কানুন অনুযায়ী ইবাদত করার কথা উল্লেখ আছে। এখন এটা বিভিন্ন মানুষ মনে করে যে বিভিন্ন মানুষ মনে করে যে ইবাদত করাটা ঠিক না। কেন ঠিক না? এটা কিন্তু আবার ওরা ঠিক ব্যাখ্যা দিতে পারছে না। সুতরাং এখানে আমরা বলতে পারি যে মানুষের যে বিশ্বাসটা আছে, বিশ্বাসের দিক থেকে যে চিন্তা ধারণাটা আছে, সেটা যেমন ওরা কেন করছে তার জন্য ওরা একটা বলতে পারছে কারণ কেন আমরা করছি, এটা করলে বা আমাদের কি লাভ হবে। এখানের সাথে কিন্তু যুক্তির একটা খুব গুরুত্বপূর্ণ সম্পর্ক আছে। পৃথিবীতে যে অবশ্যই অনেকগুলি ধর্ম আছে, অনেকগুলি বিশ্বাস আছে, মানুষ বিভিন্ন রকমের সেন্টিমেন্টস, ইমোশনস দিয়ে চিন্তা ভাবনা করে, মানুষ বিভিন্ন কুসংস্কারের ভয়েও কিন্তু মানুষ প্রচুর কাজ করে। কিন্তু এর মানে এই না যে প্রত্যেকটা বিশ্বাস থেকে, মানে আমি যদি কোনো একটা পয়েন্ট অফ ভিউ থেকে, যে আমার কোনো একটা religion বা আমার কোনো একটা পার্সপেক্টিভ থেকে আমি যদি কোনো কিছু একটা চিন্তা করি এবং সেটা কিন্তু যুক্তি ক্ষেত্রে সম্পূর্ণভাবে অযৌক্তিকই হবে। এখন এটা যদি আমি আরেকটু সোজা ভাষায় বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা সরি এখন হচ্ছে যে এই যৌক্তিক জিনিসটাকে আমরা গভীরভাবে যদি না দেখি, আমরা যদি সহজ হিসাবে দেখি যে আমরা জানি যে আমাদের মুরব্বীরা বলে যে আহ অন্যরা পুকুরে ঝাঁপ দিচ্ছে এজন্য কি তুমিও ঝাঁপ দিবা? এখন যিনি কথাটা বলছে তিনিও নিশ্চয়ই পুকুরে ঝাঁপ দিয়ে দেখেন নেই যে পুকুরে ঝাঁপ দিলে আমি আমার কোনো রকমের ক্ষতি হবে, আমি ডুবে যেতে পারি, আমি মারা যেতে পারি। উনিও নিশ্চয়ই এটা জানে যে কারো একজনের সাথে হয়েছে, সেটা দেখে আমরা বাকিরা সেই শিক্ষাটা পেয়েছি। ঠিক একইভাবে যে আমি যে যুক্তি জিনিসটা বিশ্বাস করি, আমি যে জিনিসটা জানি যে এটা এভাবে হইলে ঠিক আছে, সেটাই হচ্ছে মূলত। আর আমি আমার এই লাস্ট কথাটা বলে শেষ করতে চাই, সেটা হচ্ছে যে প্রত্যেকটা বিশ্বাসে আমরা যেভাবে বিশ্বাসের দিক থেকে চিন্তা ধারণা করি না কেন, প্রত্যেকটা বিশ্বাসের কিন্তু একটা প্রশ্নের সম্মুখীন হওয়া উচিত। আমি কেন এই জিনিসটা করব? আমার বিশ্বাসে যদি আমার প্রশ্নের উত্তর না দিতে পারে, তাহলে সে বিশ্বাস আমি বিশ্বাসের চিন্তাটা আমি কোনোদিনও পালন করতে পারবো না। ধন্যবাদ।